সেই পরোটা, এই পরোটা অনেক আগে একদিন আমি খাইতে চাইছিলাম।
কিনছি 10টা মুরগি কেটে দাও সাথে, যে সাইজ হোক অসুবিধা নাই।
তো এই আমি আমার তিনটা মিলিয়া ছবি তুলে তারপরে দিয়ে দিতেছি তোমাদের।
বুঝছো, যে লোক গেছে তাড়াতাড়ি করো। দেখছো যে সাইজ হোক তাড়াতাড়ি মুরগি দে।
পিছনে তিনটা
কি নাম এটা? পেশোয়ারী পরোটা।
peshwari paratha,
পেশোয়ানি না পেশোয়ার?
পেশোয়ারি।
পেশোয়ারি, peshwari paratha খাচ্ছি, বাসা নিয়ে দেখাবো আপনাদের। নাও প্যাকেট করে রাখা দাও। ই থাকে না, না মানে থাকে না, শেষ করে ফেলানোর চেষ্টা করে।
শেষ হয়ে যায়।
এইগুলা কি?
peshwari paratha.
সবার এক কথা।
এগুলো কি সুইট?
হ্যাঁ,
মানে ঝাল না মিষ্টি?
ঝালও না মিষ্টি না, আপনি সাধারণ যে পরোটা খান আপনি সেরকমই কোনো মজাটা বেশ অন্যরকম।
পিস কত করে?
30 টাকা করে।
30।
আর ইয়ে কত তোমাদের এখানে চাপ কত করে?
চিকেন চাপ 150 টাকা করে।
150।
আর একদিন চাপ খাবো, আজকে মাংস আছে, মিষ্টি নিয়ে যাবো না।
হ্যাঁ বসেন।
আজকাল তো মিষ্টি কেউ খায় না, বুঝেন নাই?
আজকাল সবাই ঝাল জিনিস খাইতেছে।
এইগুলার পিস কত করে পড়ে?
ওইটার পিস 50 টাকা, 30 টাকা।
আর এটার পিস?
আমরা কখনো বাগার ছাড়া মিশনে মানে তেঁতুলতলার বাগার ছাড়া খাইনি, কিন্তু আপনাদের দোকানটা ভালো লাগছে খায়।
তেঁতুলতলা মিষ্টিটা আমাদের
এইটা কি বালিশ মিষ্টি কয় এটা রে?
না, এটা হলো সরপুরি বলে, সরপুরি
ও, ওই সরপুরি আবার কত করে?
60 টাকা পিস।
60 টাকা পিস।
আমরা তেঁতুলতলার বাগার ছাড়া কোথাও মানে মিষ্টি খাই নাই, কিন্তু আপনাদেরটা ভালো লাগছে।
কত হয়েছে?
peshwari paratha,
আপনার বিকেলবেলা আসবেন, বুঝছেন? আপনার একটা ভিডিও করতে হবে। আমাদের চারটা মতো আর উঠতে থাকে, বুঝছেন? গ্রিলটা ফুল একবারে ইয়ে থাকে,
গ্রিল অনেক থাকে, আর ওই যে ওইটা বেশি
অনেক থাকে। এখন তো একবার নাই, ঠিক আছে? এখন
শেষ শেষ দিন।
সাথে গরমা গরম রসগোল্লা, রাজভোগের সমান। আরো বড় বড় রাজভোগের মতো দিচ্ছে, কিন্তু এগুলো খাওয়ার সাহস পাই না আমরা, এত বড় মিষ্টি ক্ষতি। এই রুটিগুলো দেখেন, চারটা রুটি দেখেন, মানে ইয়ে নিমকির মতো।
ডায়াবেটিক্সের একদম মচমচা।
গাইজ, এইগুলো খাবার দাবারের কোনো চিন্তা ভাবনা কইরা আমরা যাই নাই, কিন্তু যে চিন্তা করে গেছে সেইটা আবার সফল হয় নাই।
আমরা ওইখানে গেছিলাম বাবার ফোনের কাভার কিনতে, পাশে পেয়ে গেলাম
বাবা, ওর বাবার ফোনের খাবার কিনতে আমরা যাওয়ার পরে দেখি এই যে সেই রুটি, এটা পাকিস্তানি রুটি, এটার নাম হচ্ছে
peshwari paratha.
পেশোয়ারি পরোটাটা।
মনে আছে
আমি অনেক দিন আগে একদিন হঠাৎ বিকালে আমি আর অগ্নি যাচ্ছিলাম, এক দোকানে দেখছি, সেই দোকান থেকে মানে রেস্টুরেন্ট থেকে বাবুর বাবা আবার এই যে অফিস থেকে জিনিস কিনে কিনে আগে খাইতো বেশি।
দেখছিলাম। আমরা চিন্তা করছি যে পরে যাওয়ার সময় কিনবো না, পরে আর পাই নাই।
তারপরে কত দিন গেল, রাত গেল, ওই দোকানে 2-3 বার যা খুঁজছি, ভাই আপনাদের সেই রুটি কি বানান না?
বড় বড় লুচি বাদ দিছে বলছিল।
বানানো মনে হয় বাদ দিছে না, কয় কি যে বানাই না আজকাল।
গাইস এই যে আমি খাওয়া শুরু করে দিছি, অর্ধেক আমার খাওয়া শেষ মিষ্টি দিয়া। আমি আর কি বসে থাকতে পারিনি কি, মা মাংস গরম করতে গেছে, আমি ঝটপট মিষ্টি দিয়ে অর্ধেকটা খায় ফেলি। একদম নিমকির মতন, কিন্তু আমার কেন জানি মাঝখানটা অন্যরকম মনে হয় না, মাঝখানে মানে ঘি বা অন্য কিছু দেওয়া। দেখেন যে কালারটা সামনের দিয়ে বোঝা যায় না, পিছনে বোঝা যায়। মাঝখানে মনে হয় ইনগ্রিডিয়েন্টস অন্যরকম দেওয়া। মচমচা দুই পাশে, মচমচা দুইটাই, সাথে বড় বড় যদি রসগোল্লা হয়, এটা ডাবল সাইজ রসগোল্লা, 2X size. পরোটা কিন্তু একদম মচমচা নিমকির মতন, ভালোই খাচ্ছে।
আমাদের ঘরে আগে বেশি মিষ্টি আসতো না, আমি পছন্দ করতাম না তাই।
হ্যাঁ, কাল আগে তো তুমি আমারে ওইটা আনতেই দিতে না, আমি কত তোমারে বলতাম মা একটু চলো রসগোল্লা খাই।
না, এই সাদা মিষ্টি তোমরা ছোটবেলায় অনেক খাওয়াইছি, তেঁতুল তলার মিষ্টি।
তেঁতুল তলা মিষ্টি খাইছি আমরা।
তেঁতুলতলার আজকাল কেন জানি লাগে, মানে যে প্রাইসটা ওই বেশি ছোট বানায় আজকাল, এতটুকু শুরু। বাসায় দুইটা জিনিস আসতো সবসময় বেশি, সময় আর দইটা, দই আমরা এখনো খাই, অনেক ভালো লাগে।
রসমালাই, দই,
বাগেটের দই বেস্ট বেস্ট, ওনারা সবসময় আমাদের উল্টা রেকমেন্ড করে দেয়। আমরা যখন বলি কোনটা নেওয়া উচিত, উনি বলে কি এটা নিয়েন না, এটা নিয়েন না, এটা নিয়েন না, এটা নিয়েন না।
নতুন একটা বাগাটের ইয়ে আসছে, দই আসছে, হালকা মিষ্টি, খুব ভালো এটা। ওরা আমাদের সেদিন দিচ্ছে, কি আপা এটা নিয়ে যান, মজা পাবেন।
ঝাল ঝাল টক মিষ্টি মিষ্টি লাগতেছে কেন? শিরা
এই যে মিষ্টি শিরাটা পড়ে ছিল,
আরো খাও, আরো মাংস ঝোল দিয়ে আলু দিয়ে খাও, রুটি খাও, একবার পেট ভরে শেষ করো।
না, আমি এ পাশে বসি, আমি এ পাশে বসি।
রুটি খাইছি একটা।
একটা হয়েছে রুটি।
তো বন্ধুরা দাঁড়াও, বিদায় নিয়ে তারপরে শেষ করো, খাইবো আবার।
আরে বাবা রে,
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। এই যে অগ্নিরে দেখতে পাইতেছেন মাংস ইয়ে দিয়া রুটি দিয়ে খাইলো, এখন অন্য রুটি দিয়া। আমাদের পরিবারের একটা মজার জিনিস, এই যে শীত পড়ছে, আমরা মাংস দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে এই মিষ্টি খুব পছন্দ করি। তো হয়ে গেল আজকের নাস্তা সকাল সকাল।
আজকে সাডেন রেসিপি,
সাডেন রেসিপি কি রেসিপি তো Sudden item খাবার দাবার
sudden item.
9টার মধ্যে আমাদের সবার খাওয়া শেষ,
ডিনার। কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, আমি আর মা ভালোই করলাম বাইরে গিয়া, তাড়াতাড়ি ঘুমায় পড়বো, কালকে সকাল সকাল উঠে প্রোগ্রামে চলে যাবো।
চলে যাবো।
কোচিং আছে তোমার? কোচিং
আমি কোচিং করে এসে তারপরে প্রোগ্রামে যাবো, রেডি হয়ে একবারে কোচিংয়ে যাবো।
অগ্নি কালকে টাফ শিডিউল।
টাইট শিডিউল,
অগ্নি কালকে সকালে কোচিং, তারপরে আমার একটা প্রোগ্রামে ওর ইনস্ট্রুমেন্টস গিটার বাজাইতে নিচ্ছি।
কোচিং, শিশু দিবস, তারপর র্যাগ ডে।
শিশু দিবস, দাঁড়াও, আমি যে প্রজেক্টে গান শেখাই সেখানে শিশু দিবসে প্রোগ্রাম করবো, সেখানে ওরা ইনস্ট্রুমেন্টস বাজাবে।
তারপর আবার আমাদের স্কুলের র্যাগ ডে,
আর তারপরে
র্যাগ ডে আমার আবার বন্ধুরা বলছে এই গিটার নিয়ে আসিস, এই গিটার নিয়ে আসিস, তোর কাছে গিটার আছে তুই বাজাইস, হ্যান ত্যান, তুই নিয়ে আসবি গিটার এই। তারপর আমি বলছি তা আমার তো ছবি তুলতে হবে, ফোন নিয়ে আসিস, প্যারা নিস, ফোন নিয়ে লাস্ট ডে ফোন নিয়ে আসিস। আজকেও অনেকে নিয়ে গেছে আমাদের শাখায় না, অন্য আরেকটা শাখা আজকে লাস্ট ডে করছে
বলা যায় না, আমি যাইতেও পারি কালকে তোমাদের স্কুলে।
স্কুলে, লাস্ট ডে।
হুম
অবশ্য বড় হয়েছে কেক, 3 নাকি 4 পাউন্ডের, 4 পাউন্ডের আনছে।
সব ক্লাসে?
না আমাদের ক্লাসে মিলায়, আমাদের কম স্টুডেন্ট নাকি, আমাদের 60 জন স্টুডেন্ট আমাদের শাখায়, বুঝো পুরো একটা ট্যুর দিয়ে আসা যাবে দুইটা বাস নিয়ে।
সব শাখা হবে না, শুধু এক শাখায়?
হ্যাঁ খ শাখার আজকে হয়েছে, কাল পরশু দিন হয়েছে ক শাখা, আর কালকে করবো হলো গিয়ে আমরা।
খাও, আর কথা কোনো না, মিষ্টি নিয়ে নাও। ক্লাস এই পর্যন্তই।
তো গাইস আজকে এই পর্যন্তই,
ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।
টাটা।
আমাদের সাথে থাকেন, টাটা।